আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Easy recipe by mummy চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আজকে কি নিয়ে এসেছি, কি রান্না করেছি। তো আমি আজকে রান্না করেছি বুটের ডালের সাথে মুরগির মাংস। এটা খুব মজাদার একটা রেসিপি, যারা যারা পছন্দ করেন, জানি না কে কে পছন্দ করেন, আমার কিন্তু খুব পছন্দের খাবার। তো আমরা ফুল প্রসেসটা দেখে নেই কিভাবে রান্না করলাম। তো প্রথমে আমি বুটের ডালগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা হাঁড়িতে, যে হাঁড়িতে রান্না করব সেটাতেই আমি টেলে নিচ্ছি। কিছুক্ষণ টেলে নিব। এভাবে টেলে নিলে এটার গন্ধ, একটা আষ্টে গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায়। তো আমি এভাবে কিছুক্ষণ ভেজে নেব। একটা ভাজা ভাজা যখন গন্ধ বের হবে তখন আমি এটাতে সব ধরনের তেল মশলা দিয়ে দিব। এখন আমি কিছু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমার রান্নাতে যেই পরিমাণ তেল লাগবে সেই পরিমাণই দিচ্ছি। তো এই তেলের মধ্যে এখন আমি পানিটা শুকিয়ে আসছে, এখন তেলের মধ্যে আবার একটু ভেজে নেব। এভাবে কিছুক্ষণ ভাজার পর আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কাটা, গ্রেট করা রসুন, জিন আদা এবং মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলার গুঁড়া, সব ধরনের জিরা গুঁড়াও দিয়েছি কিছু পরিমাণে। সব দিয়ে কিছু পানি দিয়ে আমি এগুলোকে মিক্সড করে নিব প্রপারলি। আমার মিক্সড করা শেষ। এখন আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিব, তেজপাতা, এলাচ, দারচিনি, যা যা আছে হাতের কাছে সব দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়ার পর আরও কিছুক্ষণ এগুলোকে কষাবো। ভালোভাবে কষানোর পর আমি যে মুরগি দিয়ে রান্না করব সেই মুরগিটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, একটা দেশি মুরগি। তো সব মাংসগুলো দিয়ে দিলাম। এখন আরও কিছুক্ষণ মাংস আর ডাল একসাথে প্রপারলি মিক্সড করে আরও কিছুক্ষণ রান্না করব। তো আমি এগুলোকে ঢেকে দেব কিছুক্ষণের জন্য, প্রায় পনেরো বিশ মিনিটের মতো রান্না করব। আর এটা কিন্তু আমি খুব মিডিয়াম আঁচে রান্না করব, বেশি জাল দিব না। বেশি জালে দিলে এটা অনেক সময় পোড়া লেগে যেতে পারে, তাই মিডিয়াম আঁচেই রান্না করব। এতে রান্নার কালারটাও ঠিক থাকবে, স্বাদটাও ঠিক থাকবে। তো আমার রান্না প্রায় শেষ। কেমন লাগলো রান্নাটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বাই।